বাবা
সেটা তো আমি তোমার ক্ষেত্রেও বলতে পারি যে খাওয়ার একটা লিমিট আছে, এত খাও কেন?
বুঝে না, একদমই সময় পাচ্ছি না যে ক্যামেরার সামনে ভাত খেয়ে ভিডিও বানাবো, এই জন্য এক মুঠ ভাত নিয়েছি, খুব তাড়াহুড়ার উপর খাইতে হবে।
হয়েছে
আজকে যাবো এক জায়গায় বেড়াইতে। বিসমিল্লাহ।
তো বেড়াইতে যাবাতে তো খাওয়ার দরকার কি? আমি তো এটাই বুঝলাম না, এত খাওয়া দাওয়া কিসের জন্যে?
হুম
মানুষ ঘোরার আনন্দে দুই দিন আগের থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
হুম পেট আছে না খাই বসে থাকি।
হুম,
কোথায় বেড়াতে যাবো অবশ্যই সেটাও তো শেয়ার করবো আপনাদের সাথে।
শেয়ার করবে না, তোমার তো শেয়ার না করলে পেট ভরবে না।
হুম গুঁড়া মাছের সাথে এরকম লেবু খোসা খাইতে কিন্তু অনেক মজা।
বুঝছি, তোমার কাছে কেউ তো এই জিনিসটা জানতে চায় নাই, তাই না?
জানতে চায় আমার ভালোবাসার মানুষরা, জানতে চায়। জাস্ট অমৃত।
হয়েছে, তোমার কাছে সব কিছুই জাস্ট অমৃতই লাগে। এই পর্যন্ত শুনলাম না যে আমার কাছে এই খাবারটা মজা না।
আজকে মুখটা সব মরিচ কেটে ফেলেছে, এই জন্য মরিচ নিতে পারিনি। আপনাদের কথার জ্বালায় এই যে চামচ নিছি, ডিমগুলি তোর বাবা খেয়ে ফেললো, এখন আমি খাবো কি?
হয়েছে, আমার বাবা দুই দিনের জন্য আসছে, একটু খাবে দাবে, তা না তুমি খালি কথা বলো।
খাওয়ারও তো একটা লিমিট আছে বাবা বাবা।
সেটা তো আমি তোমার ক্ষেত্রেও বলতে পারি যে খাওয়ার একটা লিমিট আছে, এত খাও কেন?
তবে আপনার মতো খাই,
তুমি আমার বাবার থেকেও বেশি খাও। আবার ডাইলও নেওয়া লাগলো।
ডাইল না খেলে তো হবে না,
এই যে প্রতিদিন ডাইল খায়, যে কি অবস্থা হচ্ছে তোমার, ফ্যাট বাড়াচ্ছ দিন দিন।
কোনো ব্যাপার না, কোনোই ব্যাপার না। আমি হচ্ছে স্লিম একটা মানুষ।
হইছে, তুমি স্লিম হইলে উফ, আর কিছু বলবো না, জাস্ট আমি
ও লেবু চিপে নেই।
মানে জাস্ট আর নেওয়া যায় না এগুলা।
হ্যাঁ আমি স্লিম না তো কি বোঝে না।